পেন টুল দিয়ে কিভাবে স্ট্রেট লাইন ড্র করলাম এটা নিয়ে কারো কোনো সমস্যা আছে? অবশ্যই করা যাবে। পেন টুলে গেলাম, পেন টুলে যাওয়ার পর উপরে একটা ক্লিক করলাম, শিফট ধরে নিচে একটা ক্লিক করলাম, এই যে লম্বা লম্বা একটা লাইন হয়ে গেল। এরপর এস্কেপ বাটন প্রেস করলাম, যেমন খুশি তেমন আপনি লাইন ড্র করতে পারবেন। এই যে এখানে একটা ক্লিক করলাম, এরকম একটা ক্লিক করলাম, লাইন চলে আসলো। ক্লিয়ার? যে কোনো ধরনের স্ট্রেট লাইন এটা দিয়ে করা সম্ভব পেন টুল দিয়ে। বুঝতে পারছেন? একটু ওয়েট করেন, প্র্যাকটিস করতে দেবো একটু পর। আরেকটু কাজ দেখাই, পেন টুল দিয়ে কিভাবে স্ট্রেট লাইন ড্র করা যায় এটা পারলাম। এখন দেখেন পেন টুল দিয়ে কিভাবে একটা কার্ভ লাইন ড্র করা যায় এটা এখন দেখবো। পেন টুলে গেলাম, পেন টুলে যাওয়ার পর উপরে একটা ক্লিক করলাম, শিফট ধরে নিচে আসলাম, একটা স্ট্রেট লাইন ড্র করতে পারলাম, তাই না? কিন্তু এখন আমি লাইনটাকে ক্লোজ করব না, আমি যাচ্ছি এই লাইনের মাথায় একটা কার্ভ লাইন থাকবে। তাহলে আবারও নিচে আসলাম, নিচে আসার পর এখন ক্লিক করে আমি ছাড়বো না, মাউসটাকে রিলিজ করব না, মাউসের বাটনে ক্লিক করে ধরে রাখবো, তারপর মাউসটাকে ডানে বামে উপরে নিচে আমি ড্রাগ করতে থাকবো যতটুকু যতক্ষণ পর্যন্ত আমার মন মতো কার্ভ লাইন না আসবে ততক্ষণ পর্যন্ত মাউসটাকে ছাড়বো না এবং মাউসটাকে আমি মুভ করতে থাকবো। অর্থাৎ আমি মাউসটাকে যদি নিচের দিকে মুভ করি অপোজিট ডিরেকশনে কার্ভ লাইন আসবে। মাউসকে ডান দিকে নিলে বাম দিকে কার্ভ আসবে, বাম দিকে যদি নিই ডান দিকে কার্ভ আসবে, উপরে নিলে নিচের দিকে আসবে, নিচের দিকে নিলে উপর দিকে আসবে। অর্থাৎ মাউসটাকে আমি যেদিকে মুভ করব তার অপোজিট ডিরেকশনে একটা কার্ভ লাইন আসবে। ক্লিয়ার? এখন দেখেন আমি যদি এটাকে এইভাবে রাখলাম, ক্লিক করে ড্র্যাগ করলাম নিচের দিকে, নিচে উপরে, এইভাবে আপনি ঘুরান, ঘুরায় দেখেন কোন রকমের ডিজাইন আপনার দরকার, কি ধরনের কার্ভ লাইন আপনার প্রয়োজন। আপনার মন মতো যখন আপনার কার্ভ লাইনটা চলে আসবে তখন ছেড়ে দেন, ছেড়ে দিলাম, এরপর স্কেপ বাটনে প্রেস করলাম। ঠিক আছে? কার্ভ লাইন তৈরি করার পূর্ব শর্ত হচ্ছে সিঙ্গেল একটা ক্লিক করব সর্বপ্রথম, ক্লিক করে কিন্তু ড্র্যাগ করা যাবে না, জাস্ট সিঙ্গেল একটা ক্লিক করলাম, তারপর মাউসের মাউসটাকে একটু ড্র্যাগ করে, ড্র্যাগ বলতে মাউসটাকে মুভ করলাম, কোনো বাটনে ক্লিক না করে। মুভ করার পর এখন ক্লিক করে আমি মাউসটাকে আর ছাড়বো না, ক্লিক করে তারপর ড্র্যাগ করবো, তাহলে কার্ভ আসবে। কিন্তু প্রথমেই যদি ক্লিক করে ড্র্যাগ করা শুরু করেন তাহলে কিন্তু আসবে না কার্ভ। প্রথমে সিঙ্গেল একটা ক্লিক করে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করে নেওয়া লাগবে, তারপর দ্বিতীয় অ্যাঙ্কর যখন অ্যাড করতে যাবেন তখন ক্লিক করে ড্র্যাগ করবেন। ক্লিয়ার? তাহলে করেন। এখন আমি আপনাদের সামনে যেটা ড্র করে দেখালাম এই সেম কাজটাই আপনারা করবেন। প্রথমে একটা স্ট্রেট লাইন ড্র করবেন এবং এর মাথাটা থাকবে একটু বাঁকানো প্রকৃতির, তাই না? আপনাদের ওদিকে ধান লাগায় না? ধান লাগায়? তাই এদিকে। তাহলে পেন টুল দিয়ে কিভাবে কার্ভ লাইন করা যায়, কিভাবে স্ট্রেট লাইন করা যায় এটা তো বুঝতে পারলাম, বুঝতে পারছি না? এখন আমি যদি আপনাকে বলি যে একটা পাতার শেপ ড্র করেন পেন টুল দিয়ে, আপনাদের হয় নাই? কি সমস্যা? এটাই তো বললাম আমি, আমি তো আগে বলছি যে প্রথম যখন অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করবেন প্রথম অ্যাঙ্করে ক্লিক করে ড্র্যাগ করা যাবে না, ক্লিক করে ড্র্যাগ করব দ্বিতীয় অ্যাঙ্করের সময়। আচ্ছা এখন সামনের দিকে দেখেন, যদি একটা পাতার শেপ ড্র করতে চাই সিম্পল ভাবে, তাহলে কিভাবে করতে পারবো পেন টুল দিয়ে? পেন টুল দিয়ে করার উপায় হচ্ছে পেন টুলে যাব সর্বপ্রথম। পেন টুলে যাওয়ার পর পেন টুলে যে কোনো কাজ করার জন্য, এটা আপনি কার্ভ লাইন করতে চান অথবা স্ট্রেট লাইন করতে চান, সর্বপ্রথম সিঙ্গেল ক্লিক করে আগে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করে নেওয়া লাগবে। এখানে কিন্তু ক্লিক করে ড্রাগ করা যাবে না। অনেকেরই দেখছি এই সমস্যা, প্রথম দিকে যখন এটা দেখায় তখন তারা কি করে, প্রথমে ক্লিক করে ড্রাগ করা শুরু করে। এখানে যদি ক্লিক করে ড্রাগ করা শুরু করেন কোনো কিছু আসবে? কোনো রেজাল্টই আসবে না। সর্বপ্রথম কাজ হচ্ছে একটা অ্যাঙ্কর পয়েন্ট আগে অ্যাড করে নিলাম সিঙ্গেল ক্লিক করে, তারপর মাউসটাকে আমি মুভ করব, আমার কতটুকু জায়গা নেওয়ার প্রয়োজন। তাহলে ধরো যে আমি নিচের দিকে আসলাম, নিচের দিকে আসার সময় যদি আমি এটাকে স্ট্রেট রাখতে চাই, সোজা রাখতে চাই, তাহলে শিফট প্রেস করব। শিফট প্রেস করলাম, লাইনটা সোজা হয়ে গেল। এরপর দ্বিতীয় অ্যাঙ্কর যখন অ্যাড করতে যাব তখন ক্লিক করে আর ছাড়বো না, তখন ক্লিক করে ড্র্যাগ করব। ক্লিক করে ড্র্যাগ করলাম, ঠিক আছে, ক্লিক করে ড্র্যাগ করলাম। ড্র্যাগ করার পর এখন আমি ছেড়ে দিলাম, তাহলে কার্ভ লাইন চলে আসলো। আসার পর দেখেন পিছন দিকে যে কার্ভ লাইনটা আসতেছে সেই অনুযায়ী সামনের লাইনটাও কিন্তু কার্ভ আসতেছে। এখন এই সামনের লাইনটাকে আমি কার্ভ চাচ্ছি না, তাহলে কিভাবে এটাকে ক্লোজ করব? এই লাইনটাকে ক্লোজ করার জন্য স্কেপ বাটনে ক্লিক করলে তো চলে যাবে, ডিলিট হয়ে যাবে। কিন্তু আমি চাচ্ছি ডিলিট হবে না, এটা আমাকে ধরে রাখবে, কিন্তু সামনে যে কার্ভ আসতেছে না এই কার্ভটা থাকবে না, এটা স্ট্রেট থাকবে। তাহলে এই পিছনের যে অ্যাঙ্করটা আছে এই অ্যাঙ্করের উপর মাউসের পয়েন্টটা রেখে সিঙ্গেল একটা ক্লিক করব, তাহলে এটা আমাকে ধরে রাখবে, কিন্তু এটা আর কার্ভ থাকবে না, এটা স্ট্রেট হয়ে যাবে। স্ট্রেট রাখা মানে কি, আমি আমার মন মতো এটাকে কার্ভ করতে পারবো, কিন্তু যে কার্ভটা আসতেছিল এই কার্ভটাকে কন্ট্রোল করা কঠিন, যার কারণে আমি এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে স্ট্রেটে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন আমি আমার মন মতো এটাকে কার্ভ করতে পারবো। যেখান থেকে শুরু করলাম সেখানে এসে ক্লিক করে ড্র্যাগ করব, এরপর ছেড়ে দিলাম। এই তো অটোমেটিক ক্লোজ করার কারণে পেন টুলের যে লাইনটা ধরে রাখে সেই লাইনটা অটোমেটিক ছেড়ে দিবে। যখন ক্লোজ পাথ ক্রিয়েট করবেন তখন অটোমেটিক ছেড়ে দিবে, আবার যদি ওপেন পাথ থাকে তাহলে ছাড়বে না, তখন ছাড়ার জন্য স্কেপ বাটন প্রেস করা লাগবে। এখন দেখেন এই যে আমার সামনে যে শেপটা আছে এটা মোটামুটি দেখতে একটা পাতার শেপের মতো, তাই না? কিভাবে করলাম পারবেন এখন? করেন। সামনের যে লাইনটা কার্ভ আসবে এই কার্ভ লাইনটাকে ক্লোজ করার জন্য এক করে এসে সিঙ্গেল ক্লিক, তাহলে লাইনটা কার্ভ লাইনটা ক্লোজ হয়ে যাবে।
এই সবার হয়ে গেছে? পারছেন না করতে? আচ্ছা, এরপর দেখেন আপনার কাছে যদি কোনো সময় প্রয়োজন মনে হয় যে আমার একটা আঁকা বাঁকা লাইনের প্রয়োজন, তাহলে পেন টুল দিয়ে কিভাবে করতে পারবো? সবাই একটু সামনের দিকে দেখেন, কাজ বন্ধ করেন। পেন টুল দিয়ে আঁকা বাঁকা বিভিন্ন ধরনের লাইন কিভাবে ড্র করবেন। পেন টুলে গেলাম, পেন টুলে যাওয়ার পর সিঙ্গেল একটা ক্লিক প্রথমে করলাম, তারপর দ্বিতীয় পয়েন্ট অ্যাড করার সময় ক্লিক করে ড্রাগ করে নিচের দিকে গেলাম অথবা উপরের দিকে গেলাম, আপনার যেমন ধরনের শেপ প্রয়োজন। তাহলে আমি কি করলাম, নিচের উপরের দিকে ড্রাগ করলাম, নিচের দিকে কার্ভ লাইন চলে আসলো, ঠিক আছে? এখন নিচের যে কার্ভটা আছে, পিছনের লাইনটা যেহেতু কার্ভ আসছে, এজন্য কি সামনের লাইনটাও কি কার্ভ আসতেছে। এই কার্ভটাকে ক্লোজ করার জন্য অ্যাঙ্করে ক্লিক করলাম, ক্লিক করার পর দ্বিতীয় পয়েন্ট, তৃতীয় পয়েন্টে যাওয়ার পর ক্লিক করে ড্র্যাগ করলাম, এরকম একটা কার্ভ লাইন, নিচের দিকে ড্র্যাগ করলাম, উপরে কার্ভ লাইন আসলো, ঠিক আছে? এখন দেখেন প্রত্যেকটা অ্যাঙ্কর পয়েন্টে দুইটা করে হ্যান্ডেল বার থাকবে, এই যে এগুলোর নাম হচ্ছে হ্যান্ডেল বার। এই হ্যান্ডেল বারগুলোকে ধরে ক্লিক করে ড্র্যাগ করে কার্ভগুলোকে কন্ট্রোল করতে পারবেন। যেমন দেখেন এই কার্ভটা ড্র করার পর আমার কাছে মনে হচ্ছে এই কার্ভটাকে একটু মডিফাই করার প্রয়োজন, অর্থাৎ এটাকে আরেকটু বাড়াতে চাই, আরেকটু কমাতে চাই, তাহলে কি করবেন, মাউসের পয়েন্টার হ্যান্ডেলের উপরে নিয়ে যাবেন, উপরে যে হ্যান্ডেল বার দেখা যায় এটার উপরে নিয়ে যাবেন, ক্লিক করে ড্র্যাগ করবেন, কন্ট্রোল ধরে, ঠিক আছে? তারপর এটাকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনোভাবে মডিফাই করতে পারবেন। কন্ট্রোল বাটনে প্রেস করা লাগবে। কন্ট্রোল বাটনে যখন প্রেস করবেন মাউসের পয়েন্টার চেঞ্জ হয়ে এরো চিহ্ন তো চলে আসবে। তারপর হ্যান্ডেলের যে ছোট্ট একটা সার্কেল দেখা যায়, এই সার্কেলের উপর মাউসের পয়েন্টার নিয়ে আসবেন, নিয়ে আসার পর ক্লিক করে ড্র্যাগ করবেন, আপনি আপনার মন মতো মডিফাই করতে পারবেন, ঠিক আছে? ক্লিয়ার? এরপর যদি আপনার কাছে মনে হয় এখানে দেখেন এখানে একটা সমস্যা কিন্তু আছে, আচ্ছা এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর আমি চাইলে ডিরেক্ট সিলেকশন টুল দিয়েও এটাকে মডিফাই করতে পারবো। ডিরেক্ট সিলেকশন টুলে গেলাম, কোথায় অ্যাঙ্কর আছে অ্যাঙ্করটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে হ্যান্ডেল বারগুলো শো করবে, অ্যাঙ্করে ক্লিক করেন হ্যান্ডেল বার শো করবে, তারপর ক্লিক করে ড্রাগ করেন, এটাকে মডিফাই করতে পারবেন। এখন এটা কি একসাথে দুই দুই দিকেই ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে যদি ইয়া করতে চাই, মডিফাই করতে চাই, তাহলে কি দুই পাশেই অ্যাঙ্করের বাম দিকে এবং অ্যাঙ্করের ডান দিকে দুইটা কার্ভ লাইনে কিন্তু কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে? এবং এটাকে একটা একটা করে কিভাবে কন্ট্রোল করা যায় এজন্য আলাদা একটা টুল আছে, এটা পরে দেখাবো। এই যে অ্যাঙ্কর পয়েন্ট টুল, এই পয়েন্টে এই অ্যাঙ্কর পয়েন্ট টুলের কাজ হচ্ছে আপনি যে কোনো একটা অ্যাঙ্কর পয়েন্টে, মানে একটা অ্যাঙ্কর পয়েন্ট বলতে একটা হ্যান্ডেলে একটা লাইনকে কন্ট্রোল করতে পারবেন। এটা আপাতত বোঝার দরকার নাই, যতটুকু বুঝাইলাম। এটা হচ্ছে পেন টুল দিয়ে আপনি আপনার মন মতো যে কোনো ধরনের কার্ভ লাইন যেখানে খুশি ক্লিক করে ড্রাগ করে ড্র করতে পারবেন, ঠিক আছে? এটাই হচ্ছে বোঝার বিষয়। এখন সবগুলোকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর দেখেন আমি আপনাদেরকে একটা কাজ দেখাই, সবাই একটু ভালো করে দেখবেন, সবাই একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। আমাদের সামনে এমন অনেক কিছু অনেক ধরনের শেপ আছে, যেমন ধরুন মানুষের মুখের কথাই যদি চিন্তা করি, আমি আমার মুখের কথাই যদি চিন্তা করি, আমার মুখটাকে যদি আমি অর্ধেক ভাগ করি, ঠিক আছে, অর্ধেক ভাগ করি, ডান দিকের যতটুকু অংশ যেরকম বাম দিকেও কিন্তু সেম থাকে, তাই না? অনেকের হয়তো অনেক রকম থাকতে পারে, যেমন ধরুন আমার ডান দিকের কানটা একটু বড় হইতে পারে, বাম দিকের কানটা হয়তো একটু ছোট হইতে পারে। এটা হচ্ছে সিম্পল বিষয়, ক্রিটিক্যালে যাব না, আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি। আপনাকে যদি বলা হয় এই যে গ্রাফিক ডিজাইনার যে একজন মানুষের মুখকে আপনি সম্পূর্ণ ট্রেস করেন, মানে ড্র করার চেষ্টা করেন, তখন আপনি কি করবেন যে মানুষের মুখ তো টেকনিক্যালি কি করবেন, মানুষের মুখ হচ্ছে দুই দিকে সেম, তাহলে এটাকে যদি আমি অর্ধেক করি, অর্ধেক ড্র করি এবং বাকি অর্ধেক রিফ্লেকশন করে কপি করি, তাহলে আমার কাজটা সহজ হয়ে গেল। তার মানে কি অর্ধেক ড্র করা লাগলো না, আমি শুধুমাত্র অর্ধেক ড্র করলাম আর বাকি অর্ধেক রিফ্লেকশন কপি বের করলাম।
কাজটা কি সহজ হবে না? এখন হয়তো বা কঠিন মনে হইতেছে, যখন আমি কাজের ক্ষেত্রে দেখাবো তখন সহজে বুঝতে পারবেন। তাহলে দেখেন একটা হার্ট শেপ, লাভ শেপ, সবাই তো চিনি, চিনি না? কে কে চিনেন না? লাভের একটা আইকন আছে না, ভালোবাসার আইকন। এই ভালোবাসার আইকন কি একটা শেপ আছে না? এই শেপ কেউ চিনেন না এমন কেউ নাই এখানে, সবাই চিনেন। এখন এই আইকনটাকে আমি ড্র করব। আমি এই আইকনটাকে যদি অর্ধেক ভাগ করি, অর্ধেক ড্র করব আর বাকি অর্ধেক রিফ্লেকশন করে কপি বের করব, হবে না? কারণ দুই দিকে তো সেম। সম্পূর্ণ ড্র করতে পারি অথবা অর্ধেকও ড্র করে রিফ্লেকশন করে কপি বের করতে পারবো। যেভাবে সহজ, কাজকে যত সহজ করা যায়, কাজকে কোনো সময় ক্রিটিক্যাল করবো না। এখন যেহেতু আমি চাচ্ছি অর্ধেক ড্র করার জন্য, এজন্য আমার একটা গাইডের প্রয়োজন। গাইড নিয়ে আসবো কিভাবে? কন্ট্রোল আর, কিবোর্ড থেকে কন্ট্রোল বাটনে ধরে রাখবো, আর এর উপর প্রেস করবো একবার, তাহলে রুলার চলে আসবে উপরের দিকে এবং বাম দিকে। এখন যদি আপনার হরিজন্টালি গাইডের প্রয়োজন হয় তাহলে উপর থেকে ক্লিক করে ড্রাগ করবেন, আবার যদি ভার্টিক্যালি প্রয়োজন হয় তাহলে বাম দিক থেকে ক্লিক করে ড্রাগ করে গাইড নিয়ে আসতে পারবেন। গাইড নিয়ে আসবো কিভাবে? কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করবো, রুলার চলে আসবে, রুলারের উপর মাউসের পয়েন্টার রাখবো, ক্লিক করে ড্রাগ করবো, তাহলে গাইড চলে আসবে। আসছে? বাই ডিফল্ট গাইড লকই থাকে, কিন্তু আমি গত ক্লাসে হয়তো বা এটাকে আনলক করেছিলাম, এজন্যই এটা এখনো আনলক অবস্থায় আছে। গাইডকে লক করব কিভাবে? গাইড নিয়ে আসলাম আর্টবোর্ডে, নিয়ে আসার পর রাইট বাটন প্রেস করে দেখবো যে গাইড কি লক আছে নাকি আনলক আছে। যদি লক থাকে তাহলে এখানে আনলক শো করবে, আর যদি আনলক থাকে তাহলে এখানে কি লক শো করবে। গাইড লক করবো কেন? গাইড লক করবো এজন্যই, গাইড নিয়ে আসে আমাদের কাজের সুবিধার জন্য, কিন্তু গাইডে যদি মুভ করে তাহলে আমাদের কাজটা কি নষ্ট হয়ে যাবে না? এজন্যই গাইডকে সর্বপ্রথম লক করে নিলাম। লক করার পর পেন টুল দিয়ে এখন আমি আমার কাজ করব, ঠিক আছে? আর সর্বপ্রথম কথা কি মনে রাখতে বলছিলাম, পেন টুল দিয়ে যখন কোনো কাজ করব তখন অবশ্যই অবশ্যই শুধুমাত্র স্ট্রোক কালার অন থাকবে, ফিল কালারটা অফ থাকবে। এখন কি স্ট্রোক অন আছে, ফিল কালার বন্ধ করা আছে, পেন টুল দিয়ে কাজ করব। পেন টুলে গেলাম, যার পর লাভের অর্ধেক যে শেপ আছে এই শেপটাকে যদি ড্র করতে চাই কিভাবে করতে পারি সবাই একটু দেখেন। গাইডের উপর সিঙ্গেল একটা ক্লিক করলাম, ক্লিক করার পর একটু ডান দিকে গেলাম, উপরের দিকে, একটু উপরে ডান দিকে কিভাবে গেলাম দেখেন সবাই একটু মনোযোগ সহকারে, উপরের দিকে ডান দিকে গেলাম, তারপর ক্লিক করে ড্র্যাগ করলাম একটুখানি কার্ভ করার জন্য, হালকা একটু কার্ভ তৈরি করলাম, তারপর এটাকে নিচের দিকে নিয়ে আসলাম গাইডের উপর, নিচের দিকে নিয়ে আসার পর এখন আমি ক্লিক করে ড্র্যাগ করব, এই যে একটা রাউন্ড শেপ চলে আসলো, আসছে। এরপর এই লাইনটাকে ক্লোজ করার জন্য স্কেপ, কারণ যেহেতু আমি অর্ধেক ড্র করতেছি আর বাকি অর্ধেক রিফ্লেকশন করে কপি বের করব, স্কেপ বাটনে প্রেস করলাম। এরপর দেখেন লাভের যে অর্ধেক শেপ এটা চলে আসলো। এখন এইটাকে আমি কপি করব, রিফ্লেকশন কপি, অর্থাৎ এটা আমার সামনে এখন যেমন দেখেন আমরা যখন আয়না দেখি তখন কি ডানের দিকেরটা বাম দিক মনে হয় আর বাম দিকেরটা ডান দিক মনে হয়, তাই না? আয়নার সামনে যদি আপনি ভাত খান মনে হবে যে বাম হাত দিয়ে খাইতেছেন, ওইটা হচ্ছে রিফ্লেকশন, উল্টা একটা রিফ্লেকশন। এখানে দেখেন এটা ডান দিকে আছে, তাই না? এটাকে যদি আমি রিফ্লেকশন করে কপি বের করি তাহলে বাম দিকে একটা কপি চলে আসবে। সিলেক্ট করলাম, সিলেক্ট করে রাইট বাটন প্রেস করলাম, এরপর ট্রান্সফর্ম, রিফ্লেকশন কপি বের করার জন্য, কোনো একটা অবজেক্টের রিফ্লেকশন কপি বের করার জন্য অবজেক্টকে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট বাটন প্রেস করব, তারপর ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, রিফ্লেক্টে যাওয়ার পর কি ধরনের রিফ্লেকশন কপি দরকার, ভার্টিক্যালি না হরিজন্টালি? আমাদের ভার্টিক্যালি দরকার, তাই না? ভার্টিক্যালি সিলেক্ট করা থাকবে। এরপর হচ্ছে কপি করব, যদি ওকে বাটনে প্রেস করি তাহলে কি হবে, ওইটাই উল্টে যাবে, কপি হবে না। কিন্তু আমাদের একটা কপি দরকার, আগের মূল শেপটাও থাকবে এবং একটা কপি হবে, রিফ্লেকশন কপি। কপি দিয়ে দিলাম, তাহলে একটা রিফ্লেকশন কপি আমার সামনে চলে আসলো। এরপর এটাকে আমি সুন্দর করে এটার সাথে অ্যাডজাস্ট করে বসাই দিলাম। এই তো আমার সামনে একটা লাভ শেপ চলে আসছে। আসছে এটা, হ্যাঁ করতে পারবেন না? এখন সবগুলাকে সিলেক্ট করে আমি কি করব, এটাতে রেড কালার দিয়ে দিব। রেড কালার দিয়ে দিলাম, স্ট্রোক, রেড কালারের স্ট্রোক কালার দিয়ে দিলাম, এবং এটাতে শুধুমাত্র স্ট্রোক কালার আছে, মাঝখানে কিছু নয়। এখানে দেখেন এই শেপের মধ্যে স্ট্রোক কালারটাকে রিভার্স করে আমি ফিল কালারে নিয়ে আসতে পারি শর্টকাটে। কিভাবে করতে পারবো? সবগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে শুধুমাত্র স্ট্রোক কালার আছে, তাই না? এই স্ট্রোক এবং ফিল বাটনের পাশে ছোট্ট একটা আইকন আছে না উপরের দিকে, এই আইকন মানে কি সোয়াপ, অর্থাৎ এটা স্ট্রোক থেকে ফিলে কনভার্ট হয়ে যাবে। ক্লিক করলাম, যে কালারটা ছিল স্ট্রোকে এটা চলে আসলো ফিলে। এ তো একটা লাভ শেপ আমাদের সামনে চলে আসছে। করতে পারবেন? করেন। রুলারের জন্য, রুলার ডিলিট করার জন্য রাইট বাটন প্রেস করব। যদি এটা লক থাকে তাহলে আনলক অপশনটা শো করবে। আনলক বাটনে ক্লিক করার সাথে সাথে এগুলো আনলক হয়ে যাবে। তারপর সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমি ডিলিট করতে পারবো, ডিলিট হয়ে যাবে। ঠিক আছে। এখন দেখেন এখানে আরেকটা কাজ আছে, দুইটা তো আলাদা আলাদা পার্ট, তাই না? এই দুইটাকে কিভাবে জয়েন করা যায়?